হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি আপনার সাথে শেয়ার করব 4th জুলাই উপলক্ষে আমার নেইবাররা তারা ফায়ার ওয়ার্কস করেছে, তারপর তারা বারবিকিউ পার্টি করেছে। বাট আমি ওই টাইমে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে আমি ভুলে গিয়েছিলাম। তা আজকে আমি আপনার সাথে ভিডিওটা শেয়ার করব। 4th July হচ্ছে ইউএসএর স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবস উপলক্ষে সব সিটিতে দেখা যায় ফায়ার ওয়ার্কস, তারপর বারবিকিউ পার্টি অনেক কিছু করে থাকে। আমার নেইবার আমি দেখছি তারা বারবিকিউ পার্টি করেছে তাদের ব্যাকয়ার্ডে। তারা আর আমাদের রিলিজিয়ান হচ্ছে সেম না, তাই আমাকে আর তারা ইনভাইট করে নেই। আর তারা দেখলাম যখন ব্লকে তারা এরকম ফায়ার ওয়ার্কস করতেছে তখনই আমি ভিডিওটা করলাম। আর তারা 1 ঘন্টা ফায়ার ওয়ার্কস সেটা করেনি, 5 থেকে 6 ঘন্টা করেছে। আমি এত বড় ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব না, যেহেতু ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই আমি আপনাদের সাথে ভিডিওটা ছোট করে শেয়ার করব। আর এখানে আমার আর কোনো কথা বলার কিছুই নেই, তো এখানে আমি বিদায় নিতে চাচ্ছি। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।